সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশির আমবাগানে তখন মুষলধারে বৃষ্টি। একদিকে মাত্র তিন হাজার সৈন্য নিয়ে দাঁড়িয়ে আছেন রবার্ট ক্লাইভ, আর অন্যদিকে প্রায় পঞ্চাশ হাজার সৈন্যের বিশাল বাহিনী নিয়ে নবাব সিরাজউদ্দৌলা। ইতিহাস আমাদের বলে এই অসম যুদ্ধ কয়েক ঘন্টার মধ্যেই শেষ হয়ে যায়। কিন্তু প্রশ্নটা যুদ্ধের ফলাফল নিয়ে নয়, প্রশ্নটা হলো কেন? কেন একটি বিশাল সেনাবাহিনী সামান্য প্রতিরোধের সুযোগটুকুও পেল না? উত্তরটা আমরা সবাই জানি, বিশ্বাসঘাতকতা। কিন্তু আজ আমাদের প্রশ্নটা আরও গভীরে। যে মানুষটির সিদ্ধান্তে একটি সাম্রাজ্যের সূর্য অস্তমিত হল, সেই মীরজাফর আলী খান যুদ্ধের সেই নির্ণায়ক মুহূর্তে ঠিক কী ভাবছিলেন? এটা কি শুধুই ক্ষমতার লোভ ছিল, নাকি তার পেছনে লুকিয়েছিল আরও জটিল কোনো মনস্তাত্ত্বিক বাস্তবতা যা আমরা সচরাচর এড়িয়ে যাই? আজকের ভিডিওতে আমরা ঠিক এই মনস্তাত্ত্বিক বাস্তবতারই গভীরে যাব। আপনি যদি ইতিহাসের এই রকম গভীর বিশ্লেষণ পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে আমাদের ভবিষ্যৎ অনুসন্ধানের সঙ্গী হতে পারেন। গল্পটা বুঝতে হলে আমাদের পিছিয়ে যেতে হবে পলাশীর যুদ্ধের কয়েক বছর আগে। বাংলার মসনদে তখন আলীবর্দী খানের আদরের নাতি তরুণ sirajuddaula. সিরাজ ছিলেন স্বাধীন চেতা, কিন্তু একই সাথে কিছুটা বদমেজাজি এবং তার শত্রুদের প্রতি ক্ষমাহীন। অন্যদিকে ছিলেন মীর জাফর। সম্পর্কে তিনি ছিলেন আলীবর্দী খানের ভগ্নিপতি এবং তৎকালীন বাংলার সবচেয়ে অভিজ্ঞ এবং শক্তিশালী সেনাপতিদের একজন। আলীবর্দীর আমলে তিনি ছিলেন ক্ষমতার কেন্দ্রবিন্দুতে, কিন্তু সিরাজের মসনদে বসার পর থেকেই পরিস্থিতি বদলাতে শুরু করে। সিরাজ তরুণ প্রজন্মের ওপর বেশি ভরসা রাখছিলেন এবং পুরনো অভিজ্ঞ সেনাপতিদের কিছুটা সন্দেহের চোখে দেখতেন। বিভিন্ন ঐতিহাসিক সূত্র থেকে জানা যায়, সিরাজ প্রকাশ্যে মীরজাফরকে বেশ কয়েকবার অপমান করেছিলেন। তাকে বিশ্বাসঘাতক বলে সম্বোধন করা থেকে শুরু করে তার সেনাপতির পদ কেড়ে নেওয়ার হুমকিও দিয়েছিলেন। এই অপমান মীরজাফরের মতো একজন গর্বিত এবং ক্ষমতাবান মানুষের পক্ষে মেনে নেওয়া কঠিন ছিল। এখানেই তৈরি হয় মূল দ্বন্দ্বের প্রেক্ষাপট। একজন তরুণ, ক্ষমতাবান কিন্তু অনভিজ্ঞ নবাব এবং একজন বয়স্ক, অভিজ্ঞ কিন্তু কোণঠাসা হয়ে পড়া সেনাপতি। প্রশ্ন হল, একজন মানুষের ভেতরের অপমানবোধ এবং ক্ষমতার আকাঙ্ক্ষা যখন বাইরের সুযোগের সাথে মিলিত হয়, তখন কি ঘটতে পারে?
সুযোগ আসতে দেরি হল না। ইংরেজদের সাথে নবাবের সংঘাত তখন চরমে। কলকাতা দখল এবং অন্ধকূপ হত্যার মতো ঘটনা ইংরেজদের সিরাজের বিরুদ্ধে চূড়ান্ত ব্যবস্থা নিতে উৎসাহিত করে। রবার্ট ক্লাইভ বুঝতে পারছিলেন সরাসরি যুদ্ধে সিরাজকে হারানো প্রায় অসম্ভব। তাদের প্রয়োজন ছিল ঘরের শত্রু, একজন বিভীষণ। আর সেই বিভীষণের খোঁজে তারা পৌঁছে গেল মীর জাফরের কাছে। ক্লাইভের প্রস্তাব ছিল খুব স্পষ্ট, যদি মীরজাফর যুদ্ধে নবাবের পক্ষ ত্যাগ করে নিষ্ক্রিয় থাকেন, তাহলে যুদ্ধের পর বাংলার মসনদ হবে তার। এই প্রস্তাব মীরজাফরের সামনে একটি অসম্ভব লোভনীয় দরজা খুলে দেয়। একদিকে নবাবের অধীনে ক্রমাগত অপমান আর অনিশ্চয়তা, অন্যদিকে বাংলার সর্বোচ্চ ক্ষমতার হাতছানি। এই ষড়যন্ত্রে মীরজাফর একা ছিলেন না, তার সাথে যোগ দিয়েছিলেন জগৎ শেঠের মতো ধনী মহাজন এবং রায়দুর্লভের মতো অন্যান্য প্রভাবশালী ব্যক্তিরা, যারা প্রত্যেকেই সিরাজের ওপর কোনো না কোনো কারণে ক্ষুব্ধ ছিলেন। কোরআন ছুঁয়ে ইংরেজদের সাহায্য করার শপথ নেওয়া হয়। এই শপথ নেওয়ার মুহূর্তটি ছিল একটি পয়েন্ট অফ নো রিটার্ন। এখান থেকে ফিরে আসার আর কোনো পথ খোলা ছিল না। একটি মনস্তাত্ত্বিক ফাঁদ পেতে দেওয়া হয়েছিল, যার মধ্যে মীরজাফর নিজেই পা দিয়েছেন। এরপর আসে সেই ভয়ঙ্কর দিন। পলাশীর প্রান্তরে যখন যুদ্ধ শুরু হলো, তখন মীরজাফরের অধীনস্থ বিশাল সেনাবাহিনী পুতুলের মতো দাঁড়িয়ে রইল। নবাবের বিশ্বস্ত সেনাপতি মীর মদন এবং মোহনলালের নেতৃত্বে সৈন্যরা বীরের মতো যুদ্ধ করলেও মীরজাফরের নিষ্ক্রিয়তা যুদ্ধের মোড় ঘুরিয়ে দেয়। একটা পর্যায়ে যখন মীর মদন নিহত হলেন, তখন সিরাজ চূড়ান্ত মরিয়া হয়ে ওঠেন। তিনি নিজের পাগড়ি খুলে মীরজাফরের পায়ের কাছে রেখে তার সাহায্য প্রার্থনা করেন। তিনি বলেন, এই পাগড়ির সম্মান আপনাকে রক্ষা করতে হবে। এই মুহূর্তটি ছিল গল্পের ক্লাইম্যাক্স। একজন রাজার সমস্ত অহংকার চূর্ণ করে একজন সেনাপতির কাছে জীবন ভিক্ষা চাইছেন। মীরজাফর তখন কি করলেন?
মীরজাফর নবাবকে যুদ্ধ থামানোর পরামর্শ দেন এবং আশ্বাস দেন যে তিনি পরিস্থিতি সামলে নেবেন। এই আশ্বাস ছিল একটি চূড়ান্ত প্রতারণা। সিরাজ তার কথা বিশ্বাস করে যুদ্ধক্ষেত্র থেকে শিবিরে ফিরে যান এবং তার সেনাবাহিনীর মনোবল পুরোপুরি ভেঙে পড়ে। বাকিটা ইতিহাস। গল্পটা এখানে থামিয়ে আসুন সরাসরি প্রশ্নটির মুখোমুখি হই। মীরজাফর কেন এটা করলেন? এর মনস্তাত্ত্বিক ব্যাখ্যা কি হতে পারে?
এর উত্তর হয়তো লুকিয়ে আছে নোবেল পুরস্কারপ্রাপ্ত মনস্তত্ত্ববিদ ড্যানিয়েল কানহেমান এবং আমোস ভার্স্কির দেওয়া একটি যুগান্তকারী তত্ত্বে, যার নাম প্রস্পেক্ট থিওরি। থিওরিটা খুব সহজ ভাষায় বললে দাঁড়ায়, মানুষ লাভের থেকে ক্ষতিকে অনেক বেশি গুরুত্ব দেয়। অর্থাৎ এক হাজার টাকা পেয়ে আপনি যতটা খুশি হবেন, তার চেয়ে অনেক বেশি দুঃখ পাবেন এক হাজার টাকা হারালে। এই থিওরি অনুযায়ী যখন মানুষ নিশ্চিত ক্ষতির সম্মুখীন হয়, তখন সেই ক্ষতি এড়ানোর জন্য বড় ঝুঁকি নিতেও রাজি হয়ে যায়। এবার মীরজাফরের জায়গায় নিজেকে বসান। সিরাজের অধীনে তিনি কি দেখছিলেন? ক্রমাগত অপমান, ক্ষমতা হারানোর ভয়, এমনকি প্রাণনাশের আশঙ্কা। অর্থাৎ তার চোখে ভবিষ্যৎ ছিল একটি নিশ্চিত ক্ষতি। অন্যদিকে ইংরেজদের প্রস্তাব ছিল একটি সম্ভাব্য লাভ, কিন্তু এর সাথে ছিল ঝুঁকি। যদি ষড়যন্ত্র ফাঁস হয়ে যেত, তাহলে তার মৃত্যু ছিল অনিবার্য। প্রস্পেক্ট থিওরি অনুযায়ী নিশ্চিত ক্ষতি এড়ানোর জন্য মানুষ ঝুঁকিপূর্ণ বিকল্প বেছে নেয়। মীরজাফর ঠিক তাই করেছিলেন। তার মস্তিষ্ক হয়তো তাকে বলছিল, নবাবের অধীনে থাকার অর্থ নিশ্চিত অপমান এবং পতন, তার চেয়ে বরং মসনদের জন্য একটি ভয়ঙ্কর ঝুঁকি নেওয়া ভালো। এই ঘটনাকে দেখলে দুটি ভিন্ন চিত্র ফুটে ওঠে। একদিকে মীরজাফর নিঃসন্দেহে একজন ক্ষমতালোভী ব্যক্তি ছিলেন, যিনি ব্যক্তিগত লাভের জন্য একটি দেশের স্বাধীনতা বিক্রিয়ে দিয়েছিলেন। তার কাজকে কোনোভাবেই নৈতিকতার মানদণ্ডে সমর্থন করা যায় না। কিন্তু অন্যদিকে এটাও ভাবার বিষয় যে নবাব সিরাজের ক্রমাগত অপমান এবং ইংরেজদের তৈরি করা তীব্র মনস্তাত্ত্বিক চাপ হয়তো তাকে এমন এক কোণায় ঠেলে দিয়েছিল যেখান থেকে ফেরা আর সম্ভব ছিল না। জার্মান দার্শনিক ফ্রেডরিক নিৎসে বলেছিলেন, will to পাওয়ার বা ক্ষমতার আকাঙ্ক্ষা মানুষের এক মৌলিক প্রবৃত্তি। মীরজাফরের ক্ষেত্রে কি এটা শুধুই ক্ষমতার লোভ ছিল, নাকি নিজের অস্তিত্ব এবং সম্মান রক্ষার এক মরিয়া চেষ্টা? ইতিহাস বিজয়ীর কলমে লেখা হয়, কিন্তু একজন পরাজিত মানুষের মনের ভেতরের আসল ঝড়টা হয়তো আমরা কোনোদিনই পুরোপুরি অনুভব করতে পারব না।
মীরজাফরের ঐতিহাসিক ভূমিকার বিচার করা আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু তার গল্পের পেছনের মনস্তত্ত্ব থেকে আমরা নিজেদের জীবনের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। প্রস্পেক্ট থিওরি শুধু ইতিহাসে কাজ করে না, এটা আমাদের প্রতিদিনের সিদ্ধান্তে প্রভাব ফেলে।
যখন আমরা একটি খারাপ চাকরি বা একটি বিষাক্ত সম্পর্কে আটকে থাকি, তখন আমরা একটা নিশ্চিত ক্ষতির মধ্যে থাকি। আর এই পরিস্থিতি থেকে বেরোনোর জন্য আমরা অনেক সময় এমন হঠকারী বা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলি, যা হয়তো স্বাভাবিক অবস্থায় নিতাম না। মীরজাফরের গল্প আমাদের শেখায় নিজের সিদ্ধান্ত নেওয়ার সময় আবেগ এবং ক্ষতির ভয় কিভাবে আমাদের যুক্তিকে প্রভাবিত করতে পারে সে সম্পর্কে সচেতন থাকাটা কতটা জরুরি। শেষ পর্যন্ত একজন মানুষের ব্যক্তিগত অপমান বোধ এবং মনস্তাত্ত্বিক চাপ কিভাবে একটি সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণ করতে পারে, পলাশীর ইতিহাস তার সবচেয়ে বড় সাক্ষী। যদি এই ধরনের গভীর বিশ্লেষণ আপনার ভাবনার সঙ্গী হয়, তবে the lighthouse পরিবারের অংশ হতে পারেন। আমাদের যাত্রায় আপনাকে স্বাগতম।